ইনশাল্লাহ সেই দিন বেশি দূরে থাকবে না যে বাংলাদেশের একটা প্রোডাক্ট পৃথিবীর প্রত্যেকটা দেশে পাওয়া যাবে। প্রোডাক্ট সবাই বিক্রি করে, ব্যবসা সবাই করতে চায়, তবে ভোক্তাদের জন্য অথবা আপনার কনজিউমারদের জন্য ডিরেক্টলি কয়জন ভাবে, that is important. Maximum ক্ষেত্রে আপনি যখন কসমেটিক্স পণ্য ব্যবহার করবেন, তখন আপনি নিজেও জানবেন না যে সেখানে আসলে অ্যানিমাল ফ্যাট ওখানে ইউজ করা হয়েছে অথবা কি ক্ষতিকারক কেমিক্যাল ওখানে ইউজ। একটা কথা আজকে যেটা দিয়ে শুরু করতে চাই, আমাদের ফ্যামিলি প্রতিদিন বড় হচ্ছে। তো তাহসান ভাই, welcome to the family. Tahsan ভাইয়ের জন্য একটা তালি হোক, আমাদের ফ্যামিলির নতুন সদস্য এবং সে তার ভয়েসের যে ম্যাজিক সবসময় ছড়ান, আমি শিওর যে আমাদের একসাথে আমাদের ফ্যামিলি যখন কাজ করবে, সেই ম্যাজিকটা আমরা সবসময় পাবো ইনশাল্লাহ। আমার এখানে আছে টাইলক্স। টাইলক্স হচ্ছে আমার ব্র্যান্ড, আমাদের ব্র্যান্ড। কিন্তু আমরা আসলে আলটিমেটলি যে যার ব্র্যান্ড নিয়েই কথা বলি না কেন, ঘুরে ফিরে সবাই আমরা একটা ফ্যামিলির মেম্বার, সেটা হচ্ছে রিমার্ক হারল্যান্ড ফ্যামিলি। তো রিমার্ক হারল্যান্ডের সাথে সাইন করার সময় আমার সবার আগে যেটা মাথায় কাজ করছিল যে মানুষকে কিন্তু ভাই কিনতে বলতে হবে। আমরা নিজেরা বলছি যে আপনি এটা ইউজ করেন, তার আগে আমাদের নিজেদের ইউজ করতে হয়েছে। এবং আমাদের এতটুকু শিওরিটি দরকার ছিল যে এই কোম্পানি কখনো প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপোষ করবে না। সেই রেজাল্ট আজকে আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। আমি শিওর যে আপনারা সবাই অলরেডি জেনে গেছেন যে জিএমপি কি, কিন্তু আমি ধরে নিচ্ছি যে আমার মতো যারা একটু কম বুঝে, যারা অল্প জানেন, তাদেরকে একটু এক্সপ্লেন করি। সাধারণ মানুষকে বোঝানোর জন্য, হয় না যে আমাদের স্কুলে পরীক্ষার পরে আমাদের বিভিন্ন সার্টিফিকেট আসে না, যে ও 80 পেয়েছে, ও হচ্ছে লেটার মার্ক, কেউ টেনে টুনে পাশ করেছে। তো জিএমপি হচ্ছে এমন একটা সার্টিফিকেট যেটা দেখলে ইন্টারন্যাশনালি আপনি সেই ব্র্যান্ডের উপরে বা সেই প্রতিষ্ঠানের উপরে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবেন। এবং সেটা আমাদের বাংলাদেশি রিমার্ক হারল্যান্ড পেয়েছে। তো রিমার্ক হারল্যান্ডের জন্য একটা তালি হোক। আলহামদুলিল্লাহ, অলরেডি বিশ্বের 30টির বেশি দেশে আমরা ছড়িয়ে পড়েছি। যুক্তরাজ্য হয়ে গেছে, ইউএস হয়ে গেছে, ইউরোপিয়ান ইউনিয়ন হয়ে গেছে। What's next? এখন আমাদেরকে পুরো পৃথিবীতে ছড়িয়ে যেতে হবে। রিমার্ক হারল্যান্ডেরকে একটা কথা আমি লাস্ট মেনশন করতে চাই। প্রোডাক্ট করা হয়েছে, আপনি কিন্তু সেটা কিনে আনছেন এবং ডিরেক্টলি আপনার স্কিনে অ্যাপ্লাই করছেন, যেটা আপনার কাছে সবচাইতে সংবেদনশীল জায়গা আমার মনে হয়, যেটা নিয়ে আমরা সবাই কনসার্ন থাকি। তো রিমার্ক হারল্যান্ড প্রথম থেকে যে কাজটা করছে, তারা শুধুমাত্র এই ভেজাল মুক্ত পণ্য উৎপাদনই করছেন না, তারা প্রতিনিয়ত কনজিউমারদেরকে সচেতন করছেন যে আপনারা আরও সচেতন হন, আপনারা আমাদেরকে আরও কোয়েশ্চেন করুন, আমরা যেন আমাদের কোয়ালিটি আরও বেটার করতে পারি, কারণ এটা আপনাদের অধিকার। এবং রিমার্ক হারল্যান্ডের সাথে যুক্ত হয়ে আমি এটা ফিল করেছি, কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ আমরা কখনোই আপোষ করব না। তো বাংলাদেশের একটা কোম্পানি, আমরা পৃথিবীতে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছি, এটা ভাবতেই ভালো লাগছে। আপনাদের যদি সহযোগিতা থাকে, জনসাধারণের ভালোবাসা আছে, যেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি।